আমরা এই যে
একদম কালেকশন। আর যদি সরাসরি না নিতে পারে ভাই তাহলে কি করবে?
আপনার অনলাইনে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা সেল করি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, দিয়ে দিবে।
এই যে এই ব্যাগটা আপনার তিন ইঞ্চি বড় করা যাবে।
হাই হাই, এ তো ট্রাভেল ব্যাগ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আপনি ট্যুরে গেলে একসাথে ধরেন জামা কাপড় এরপর সব জায়গায় ব্যবহার করতে পারেন। কতগুলো স্যাম্পার্স, এই যে দেখেন
এই ভাই একটা দুইটা তিনটা,
তিনটা সামনে আছে, হ্যাঁ আর একটা আছে এই পাশে আরেকটা আছে, ভিতরে অনেকগুলা ল্যাপটপের ইয়ে আছে,
সামনে আরেকটা আছে, চারটা ল্যাপটপ চেম্বার আছে, আবার ওই যে আবার এক্সট্রা সিক্রেট চেম্বার আছে।
অনেক বড় অনেক বড়, হ্যাঁ অনেকগুলা ইয়ে আছে।
ভাই এগুলো ডিজাইন করেন কে? আপনারাই ডিজাইন করতেছেন?
আপনার এই যে আমাদের মাস্টার আছে ভালো।
আচ্ছা চমৎকার হয়েছে তো।
আর আর আপনারা আপনাদের কোম্পানির যদি কোম্পানির জন্য পাঁচশো পিস, এক হাজার পিস বা দশ পিস হইতে শুরু, আপনার যত পিস নেন, পাঁচ পিস দশ পিস যাই নেন, বিশ পিস একশো পিস, আপনাদের কোম্পানির লোগো দিয়ে ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু নিজের কারখানা, এটা অবশ্যই একটা
হ্যাঁ, আর আমরা ব্র্যান্ডিং করে নেবেন, আপনি কম রেটে নেবেন, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের সে কেউ কম দিতে পারবে না, আমরা একদম সীমিত দিয়ে দিব।
নিজের ফ্যাক্টরি, তার মানে সবচেয়ে কম। আচ্ছা ভাই দাঁড়ান, রাখার আগে একটা জিনিস দেখা বাকি আমার।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হোলসেল করি আমরা বিভিন্ন,
হোলসেল ভাই, এই এই যে রেট দিতেছেন, হোলসেল রেট দিতেছেন ভাই,
হ্যাঁ হোলসেল রেট, এগুলো সারা বাংলাদেশে আমরা মানে হোলসেল করি, আমাদের বিভিন্ন মার্কেটে এই ব্যাগগুলো যায় আর সব হোলসেল নিলে আপনি দুই পিস চার পিস দশ পিস যাই নিতে মন চাই সব নিতে পারবেন।
সর্বনিম্ন কয় পিস নিতে হবে হোলসেল নিতে হলে? আচ্ছা, মানে কোনো বাধ্যবাধকতা নাই। আচ্ছা সেলাই কোয়ালিটি যদি একটু কথা বলি।
হ্যাঁ বাদ আলহামদুলিল্লাহ সেলাই সেলাই কোয়ালিটি অনেক ভালো। এই যে আপনার ওইটা কিছু হবে না, যদি দুই বছরের ভিতরে কিছু হয়, দুই তিন বছরের ভিতরে আমরা এগুলো রিপেয়ার করে দিই আমরা কাস্টমারের মানে।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, সেলাইও তাহলে ওই যে লেদার স্যাম্পল কিন্তু প্রত্যেকটাতেই দেয়া আছে, এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এই মডেলটা আমরা খুবই রানিং মডেল।
ওয়াও, এই রানিং মডেল কারণ আছে তো ভাই, দেখতে তো খুব সুন্দর।
হ্যাঁ হুম, দেখতে সুন্দর। এই যে এটাও বড় করতে পারবেন, এটাও বড়।
এটাও এক্সপেন্ড করা যায়।
হ্যাঁ হুম হুম,
এই যে রানার কোয়ালিটি গুলো খুবই ভালো, মানে ধরার আগে খুলে যাইতেছে।
আগে যেটা দিছি ওইটা পঁয়ত্রিশশো টাকা দিছি, এটা এটা অনলি তেত্রিশশো টাকা।
হুম হুম
হ্যাঁ এটা একটু কমাই দিছি।
তেত্রিশশো টাকা, এটার দাম আর একটু কমের মধ্যে আছে।
হ্যাঁ ওইটা পঁয়ত্রিশশো, এটা তেত্রিশশো। কিন্তু আপনার হ্যাঁ এখানে আপনার সব লেনে সব।
আচ্ছা দেখতে তো চমৎকার ভাই, এই জায়গাটা পর্যন্ত লেদারের দিয়ে দিছে, ও পেছনেও লেদার দিয়ে দিছে
হ্যাঁ আবার এইদিকে এই পাশে ইউজ করতে পারবেন, এমনিও ইউজ করতে পারবেন, এমনিও ইউজ করতে পারবেন। হ্যাঁ, পিছন পিছনে ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন।
ভাই। জানেন এখন
হ্যাঁ এই যে ব্যাগ লুকিংটা খুবই মানে রানিং, একদম রানিং।
চরম লাগতেছে তো ভাই, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা অনলি তেত্রিশশো টাকা।
অফিসিয়াল ভাবে নেন, স্কুলেও ব্যবহার করার মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ স্কুলে ব্যবহার করে চেম্বার তো মনে করেন তিন চারটার উপরে, চার পাঁচটা চেম্বার আছে।
আচ্ছা এই গেল।
আরটা সিম্পলের ভিতরে একদম রেট কমের ভিতরে এই এই হ্যাপারটা আপনার।
ও ওয়াও, এই যে এক্সট্রা চেম্বার আছে।
হ্যাঁ এটা অনলি পঁচিশশো টাকা, একদম নিয়ে দিতেছি পঁচিশশো টাকা, এটা কেউ দিতে পারবে না।
ও আচ্ছা, এটার মধ্যে বেল্ট পঁচিশশো টাকা মাত্র ভাই। সত্যি কথা, এইসব ভাই পঁচিশশো টাকায় আপনি যেই দাম বলছেন এগুলো তিন চার হাজার পাঁচ হাজার টাকা করে বিক্রি করতেছে ভাই,
হম এটা পঁচিশশো টাকা অনলি। এটা কিন্তু অন্য জায়গাতে আপনি সাড়ে তিন চার হাজার নিচে পাইবেন, কেউ দিতে পারবে না একদম।
নিচে অসম্ভব ভাই।
আর যদি আপনি যখন ম্যাচ দিয়ে গ্যাস লাইট দিয়ে ইয়ে করে নেবেন, আপনি ইয়ে করে দিতে। আরো কিছু
হ্যাঁ, যত ধরনের আগুন লেদার, যত ধরনের টেস্ট আছে করেন, কোনো অসুবিধা নেই।
একটা দারুণ একটা সাইড ব্যাগ নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম, যারা একদম বিভিন্ন ব্যাংকে টাকা পয়সা বা বিভিন্ন ছোটখাটো জিনিস বহন করবেন, একদম এখানে।
হুম হুম লক সিস্টেম,
হ্যাঁ লক সিস্টেম, অনেক প্রিমিয়াম কালেকশন একদম। এই যে দুইটা স্যাম্পল,
ওয়াও, রানার কোয়ালিটি গুলো এত সুন্দর।
হ্যাঁ এগুলো দুইটা সাইজ, এটা একটু বড়, এর চেয়ে একটু ছোট আছে।
এর থেকেও ছোট আছে,
হ্যাঁ এর চেয়ে ছোট আছে। এটা তেইশশো টাকা, আর ছোটটা হইলো আপনার একুশশো টাকা।
ছোটটা একুশশো টাকা।
হ্যাঁ সবগুলোর দুটা কালার আছে।
আচ্ছা ছোটটাও দেখবো, দুইটা কালার, এটার মধ্যেও ব্ল্যাক আছে আর এই যে ব্রাউন কালারটা আছে।
হ্যাঁ সব দুটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এই আরেকটা বড়ের ভিতরে যারা ওই যে টিফিন বিভিন্ন লাঞ্চের হ্যাঁ এগুলো ক্যারি করতে পারবেন, ওইটা নিতে পারবেন।
হুম হুম ক্যারি করে
এটা চেম্বার গুলো বড়, অনেক বড়, এখানে আপনার লাঞ্চে ইয়ে করতে পারবেন। এই যে হ্যাঁ
পুরা টিফিন বক্স এটার মধ্যে আটবে, টিফিন বক্সের পাশাপাশি কাগজপত্রও আটবে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা সাইডে ক্যারি করা যায় না?
হ্যাঁ সাইডে ক্যারি যায়, লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে, সবগুলো সাইডে ক্যারি করতে একদম সীমিত দিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা খুব মানে ডিজাইনের সৌন্দর্য ব্যাগ, হ্যাঁ
একদম ছোটখাটোর মধ্যে সবচেয়ে কিউট একটা কালেকশন।
এটা লং বেল্ট আছে আপনার।
এই যে এটাও হান্ড্রেড পার্সেন্ট লেদারের না বেল্ট?
হ্যাঁ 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 সবগুলো তো দেওয়া যাবে না, সব লেদারের। এটা অনলি বারোশো টাকা, একদম কমে দিয়ে দিই আমরা, যদি বারোশো টাকা দিয়ে।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় চামড়ার ব্যাগ, ভাই ভাবা যায়।
হ্যাঁ কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো।
আচ্ছা লেডিস ব্যাগ। আচ্ছা এই লেডিস ব্যাগের কিন্তু সবার পছন্দ হবে না, লেডিস ব্যাগ কিন্তু এগুলোর আলাদা একটা টেস্ট লাগে।
হ্যাঁ
অনেকেই মনে করে চামড়ার লেডিস ব্যাগ কিরকম হবে না হবে, হ্যাঁ টেকসই হয়, পাঁচ ছয় বছরে কিছু হয় না।
হ্যাঁ চামড়ার একটু ডিজাইন কম হয় বাট টিকসই, পাঁচ বছরে কিছু হবে না। এই যে একটা ছোট ছোট একটা ব্যাগ,
এই যে দেখেন কি সুন্দর একটা পার্স, এটার মধ্যে ওই বেল্ট দেওয়া আছে।
হুম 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 একদম সব লেদারের।
ও সেই একদম জেনুইন লেদার, একদম বেল্টও লেদার।
এটা অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে দিতেছি, একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম সীমিত রেটে দিয়ে দিতেছি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা। ওয়াও, আমি যদি দেখাই, দেখেন
লং ইউজ করতে পারেন, হাতে ইউজ করতে পারেন, দুইটা। হ্যাঁ খুবই সফট, আমাদের নিজেদের ফ্যাক্টরি ব্যাগ।
সফট, প্রচুর সফট।
এই যে আরেকটা, এই যে হাজারিবাগে, আমার সাথে হাজারিবাগে ফ্যাক্টরি।
ভাইয়ের ফ্যাক্টরি কোথায়? হাজারিবাগি ফ্যাক্টরি, হাজারিবাগি দোকান দিয়ে দিছেন।
হ্যাঁ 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 এই যে এই যে একটা ব্যাগ, এখানে জায়গা আছে, এখানে আবার তিনটা চেম্বার।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই চেম্বার রে ভাই,
এটা পুরাই মানে একদম নতুন কালেকশন। এদিকে আবার ছোট ছোট দুইটা পকেট আছে।
সেই রকম তো। এই পকেটগুলো অ্যাক্সেসিবল নাকি শুধু ডিজাইন?
এটা তো কিছু রাখতে পারবেন, সিম্পল কিছু রাখতে পারবেন, ডিজাইনও মানে একসাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এর এটা লং বেল্ট আছে, এটা লং বেল্ট মানে বড় বেল্ট আছে এর সাথে।
আচ্ছা, সেই তো ভাই, এটার দাম কিরকম ভাই?
চব্বিশশো টাকা, এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এগুলো অন্য জায়গাতে আপনি সাড়ে তিন হাজার নিচে পাবেন না।
ঠিক আছে ভাই, আপনি দাম আর বললেনই না, বাইরে অনেক দাম লেদারের কালেকশন। যারা বড় বড় ব্র্যান্ডের থেকে যারা লেদার কালেকশন নিতে যায় তাদের ভাই চার পাঁচ হাজার সাত হাজার কোনো বিষয়ই না।
এই যে এর একটা মডেল আছে, এই যে এই আর একটা মডেল, এটাও চারটা চেম্বার। এটা আপনার, এটা অনলি, হ্যাঁ
মহিলাদের মধ্যে চারটা চেম্বারের আপনার লেদার ব্যাগ তেইশশো টাকা মাত্র ভাই।
এটা এটা তেইশশো টাকা। জি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
আসলেও ভাই প্রাইসিং গুলো খুব সুন্দর হয়েছে তেইশশো টাকার মধ্যে।
জি এ আর একটা একদম নিউ মানে কালেকশন, চামড়ার, বিশেষ চামড়াটা, হ্যাঁ হ্যাঁ ব্যতিক্রম, ডাইসের ডাইসের একদম ব্যতিক্রম অরিজিনাল চামড়া এটা, মানে কোনো প্রকার কেউ প্রমাণ করতে পারবে না এগুলো।
এটার মধ্যে আবার টেক্সচার আছে, খুব সুন্দর একটা টেক্সচার আছে। হুম, প্রমাণ করতে পারবে না এটা যে ফেক।
হ্যাঁ হ্যাঁ এটা চব্বিশশো টাকা। হ্যাঁ অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা ভাই, খুব সুন্দর প্রাইসে কিন্তু আপনাদের।
এটা একটা ছোট সাইজ ব্যাগ।
ও আচ্ছা, এটার বড় সাইজটা তো দেখলাম, এটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ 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 এটা দুই হাজার টাকা। এগুলো সব লং বেল আছে, সব লং বেল আছে।
সবগুলোতে লং বেল্ট আছে।
হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা।
হ্যাঁ এখন জুতার কালেকশনে চলে যাবো আমরা।
অনেক অনেক কালেকশন আছে ভাই। ভাই জুতার কালেকশনে যাওয়ার আগে আমি বলে দিই, এই যে ভাই পেছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে
আর হিউজ কালেকশন, এই যে একের ভিতরে তিন, এক একের ভিতরে তিন ব্যাকপ্যাক, এরপর আপনার
একের ভিতরে তিন। আচ্ছা, ব্যাকপ্যাক, অফিস ব্যাগ, আবার ল্যাপটপ ব্যাগ।
আবার লং লং আপনার এভাবেও ব্যবহার করতে পারবেন, এগুলো হাইড করে রাখতে পারবেন, আবার এভাবেও ব্যবহার করতে পারবেন, আবার আপনি লং বেলও ইউজ করতে পারবেন।
আরে খাইছে চেম্বার। দেখছেন ভাই, এই সুপের রুস্তামটা তো বাদই দিয়ে দিছিলেন,
কত সিস্টেম, তিনটা একের ভিতরে তিন, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশ, জি অনলি পঁয়ত্রিশশো টাকা, একের ভিতরে তিন,
অনলি পঁয়ত্রিশশো টাকা। ভাই কি বলেন ভাই, এইসব লেদার ব্যাগ যে কত দাম ভাই।
একের ভিতরে তিন। এগুলো সবগুলো ডাবল কালার আছে, দুইটা কালার,
আচ্ছা, এই যে এখানে আরো কালেকশন আছে, ব্যাগের কালেকশন। ব্যাগের কালেকশন আসলে দেখানো শুরু করলে ওনাদের নিজস্ব ব্যাগ কালেকশনের মানে ব্যাগের আপনার কারখানা আছে, তো কালেকশনের শেষ নেই। তো ব্যাগ কালেকশন যাদেরই লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন, একদম হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, মানে সবগুলো দেখানো সম্ভব না ভিডিও।
ইম্পসিবল ভাই, ইম্পসিবল। আরো অনেক আছে, এই যে এই পাশে এই যে পার্স আছে, এই পাশে আছে আরো বড় ব্যাগ, অনেক কালেকশন আছে, সুন্দর। আচ্ছা একটু জুতার কালেকশন দেখি ভাই। আচ্ছা এখন যাবো কি ভাই লোফার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে লোফার কালেকশন, এই যে একটা লোফার আছে, এই যে হ্যাঁ অফিসে খুবই, হ্যাঁ হ্যাঁ এটা অনলি এগারোশো টাকা, যে অনলি এগারোশো টাকা।
এক অফিসিয়াল লোফার, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। এগারোশো টাকা করে অফিসিয়াল লোফার,
এই যে আরেকটা আরেকটা ভালো ডিজাইনের মধ্যে নিউ ডিজাইন বকলেসের, এটা অনলি এগারোশো টাকা। হ্যাঁ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি।
এগারোশো, অনলি এগারোশো।
এই যে এটা, এই মডেলটা, এই মডেলটা লুকিংটা খুব মানে হাই, এই যে
মানে এগুলো সব হলো অফিসিয়াল। আপনার হাইফাই লোফার যেগুলো লাগবে ওগুলো অ্যাভেলেবেল আছে, দেখাচ্ছি
অফিসিয়াল এগারোশো টাকা। এই যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এটা এটাও এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো করে। চমৎকার ভাই। এখন যদি উপরের গুলাতে যাই, এই যে
এগুলো হচ্ছে আপনার টাসেল, যে টাসেল
টার্সেল লোফার, এগুলা ভাই এবার ঈদে কিন্তু একদম মাথা নষ্ট করে ফেলবে, চমৎকার লাগবে পাঞ্জাবির সাথে এইসব লোফার গুলো।
ভালো মানাবে পাঞ্জাবির সাথে। এটা অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
পনেরোশো টাকা করে। আচ্ছা, হুম,
দুইটা কালার আছে, সবগুলো দুইটা কালার আছে। এটা হেলমেট সোলের, এই জুতোটা হ্যাঁ সবচেয়ে ভালো সোল হেলমেট সোলের, এটা অনলি সতেরোশো টাকা, কেউ দিতে পারবে না, একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছে।
হেলমেট সোল, আচ্ছা সতেরোশো টাকা। ভাই এগুলো <laughs> যে প্রিমিয়াম কালেকশন, আমি টেক্সচারটা একটু কাছ থেকে দেখাই, দেখেন কি প্রিমিয়াম লুক, কি প্রিমিয়াম দেখতে।
কারণ
এগুলো সোলো লেদারের, সোলো লেদারের ভাই,
ভিতর ইনচলের লেদার। এই যে আর এই আর একটা বিনয়ের ভিতরে, এই মডেলটা খুবই মানে একদম রানিং মডেল।
উপরে নিচে ডানে বামে যা দেখতেছি লেদারই দেখতেছি। এই যে এগুলো তো ভাই ইউনিক টার্সেলের মধ্যে, ষোলোশো টাকা অনলি, লেদার, হান্ড্রেড পার্সেন্ট জানুয়ারি লেদার।
হ্যাঁ ইউনিক, হ্যাঁ এটা ষোলোশো টাকা অনলি, অনলি ষোলোশো টাকা।
ভাই সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো দুটা তিনটা কালার আছে। এই যে এটা, এটা আছে, এটা আপনার অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ এটা দুটা কালার আছে।
ওয়াও, কি সুন্দর ডিজাইন ভাই, সময় নিয়ে বানাইছে। গ্লসিও আছে, ম্যাটও আছে, চমৎকার একটা ফিনিশিং, সোলটাও সুন্দর। ঠিক টিকবে তো ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো হ্যাঁ ছয় মাসের ভিতরে যদি কোনো শোল্ডার ভাঙে আমরা রিপ্লেস করে দিই। এটা কিছু হাফ শুর কালেকশন দেখাবো, হাফ শুর।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিতেছে। হাফ শো
হ্যাঁ বব চামড়ার ভিতরে একদম প্রিমিয়াম, এগুলো আপনার মোচড়া ভেঙে ফেলতে পারবেন, কিছুই হবে না, এটা পকেটে রেখে দিতে পারবেন।
এত মোচড়ামুচি করা।
এত সফট।